নমস্কার, গল্প যখন ভাবাই চ্যানেলে সকল শ্রোতা বন্ধুকে স্বাগত। আজকে আমি পড়ে শোনাব নরেন্দ্রনাথ মিত্রের chhotogolpo সহচর। গল্প পাঠে আমি ইন্দু। গল্পটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রাখলাম। তাহলে শুরু করি আজকের গল্প সহচর। কলকাতার বাইরে বেড়াতে গিয়ে যে আলাপ হয়, সাধারণত ফিরে আসার পর তা আর থাকে না। গাড়ির আলাপের মতোই চেঞ্জের আলাপও ক্ষণস্থায়ী। কিন্তু নিরুপম চৌধুরী আর রীতা দাশগুপ্তের বেলায় এই নিয়মের ব্যতিক্রম হল। তারা ফিরে এসেও যে যার পরস্পরের সঙ্গে যোগাযোগ রাখল। একজন থাকে বেহালায় আর একজন বেলগাছিয়ায়। কিন্তু টেলিফোন দুজনের বাড়িতেই আছে, তাই যোগাযোগ রাখা এমন কিছু কঠিন হয়নি। আমন্ত্রণ নিমন্ত্রণও চলতে লাগল। বেহালায় নিরুপমের দাদা বৌদি একদিন রীতা আর তার বাবা মাকে চায়ে ডাকলেন। আবার রীতার বাবা মাও পাল্টা নিমন্ত্রণ করলেন নিরুপমদের। চায়ের আসরে সেই গিরিডি ভ্রমণের গল্প চলতে লাগল। চেঞ্জে গিয়ে এই উত্তর দক্ষিণের প্রভেদটা ছিল না। পাশাপাশি বাসা ছিল দুটি পরিবারের। আলাপ পরিচয় না হয়ে উপায় ছিল না। একই সঙ্গে ওরা বাজার করতেন। বাড়িতে ঢোকবার পথে একই রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করতেন। সেখানেও চা খাওয়া আর চা খাওয়ানো ছিল। তারপর দুটি পরিবারই একসঙ্গে প্রোগ্রাম করে তোপচাঁচি বেড়াতে গেলেন। ফেরার পথে পরেশনাথ পাহাড়ে উঠলেন। উশ্রী নদীর ধারে নিরুপম আর রীতা দুজনেরই প্রায় দেখা সাক্ষাৎ হতো। এই সাক্ষাৎটা আকস্মিক বলা যায় না। দুজনেরই বেড়াতে ভালো লাগে, দুজনেরই নদীর ধার ভালো লাগে, দুজনেরই কথা বলতে গল্প করতে ভালো লাগে। এই সমরুচি থেকে দুটি পরিবারই আন্দাজ করে নিয়েছে দুজনকেই দুজনের ভালো লাগে।
এই অনুমান নিতান্ত ভিত্তিহীন নয়। নিরুপম মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পাশ করে কলকাতায় একটি বিদেশি ফার্মে কাজ করছে। মাইনে ভদ্র রকমের, 600-র ওপর। দেখতে ভালো, আলাপ পরিচয় করতে পারে। 30-এর নিচে বয়স। রীতা বাংলায় MA পাশ করে একটি স্পন্সার্ড কলেজে পড়াবার কাজ পেয়েছে। মাইনে অবশ্য ইঞ্জিনিয়ারদের মতো নয়, অর্ধেকেরও কম, কিন্তু বৃত্তিটা ভদ্র, এখনও সম্ভ্রান্ত। পড়ানোয় বছর ছয়েকের মধ্যেই সুখ্যাতি হয়েছে রীতার। ছাত্রীদের খুব প্রিয়। তাদের নাট্য অনুষ্ঠানে বিতর্ক সভায় রীতার ডাক পড়ে। ভালো আবৃত্তি করতে পারে, রবীন্দ্রসঙ্গীত মোটামুটি গাইতে পারে। বাবার অনুরোধে তোপচাঁচি লেকের ধারে বসে রীতা নিরুপমকে গান গেয়ে শুনিয়েওছে। দেখতে অবশ্য পরমা সুন্দরী নয় রীতা, গায়ের রং ময়লা, ছিপছিপে চেহারা, নাক চোখ তেমন টানা টানা না হলেও মুখের লম্বাটে ডোলটুকু বেশ মিষ্টি। দুটি পরিবারের আর্থিক সামাজিক অবস্থায় মিল আছে, শিক্ষা সংস্কৃতির রুচিরও মিল আছে। রীতার বাবা ওকালতি করেন আলিপুর কোর্টে, বেহালায় একটি বাড়ি করেছেন। আরও ছেলে মেয়ে আছে, তারা স্কুল কলেজে পড়ে। নিরুপমদের পরিবার আরও ছোট, দাদা বৌদি আর একটি ভাইঝি। বাড়ি অবশ্য এখানে ওরা করতে পারেনি। দাদা রিলিফ রিহ্যাবিলিটেশনের মাঝারি র্যাঙ্কের অফিসার, বেলগাছিয়ায় সরকারি পল্লীতে কোয়ার্টার পেয়েছেন। দুই ভাইয়ের মধ্যে ভাব আছে বেশ, কোনো ঝামেলা ঝক্কি নেই সংসারে। একটু শুধু বর্ণভেদ আছে, নিরুপমরা ব্রাহ্মণ, রীতারা বৈদ্য। কিন্তু এই বৈষম্যটুকু আজকাল আর ধর্তব্যের মধ্যে নয়। নিরুপমের দাদা জানিয়ে দিয়েছেন, ওরা যদি একজন আরেকজনকে, তার কোনো আপত্তি নেই। রীতার বাবা মারও সেই মত। রীতার মা বলেছেন, আমরা যদি এটুকু সংস্কার কাটিয়ে উঠতে না পারি তো কে কাটাবে? বৌদি উঠতে বসতে নিরুপমকে ঠাট্টা করতে শুরু করেছেন, শেষ পর্যন্ত ডানা কাটা পরীর সন্ধান তুমি তাহলে বেহালাতেই পেলে। নিরুপম বলে, পরীর খোঁজ তো আমি করিনি। বৌদি বলেন, এখন অস্বীকার করলে কি হবে, করেছ। দুধে আলতায় রং, বাঁশির মতো নাক, ময়ূরের মতো চোখ।
উপমাগুলি বড় সেকেলে হয়ে যাচ্ছে না বৌদি, তুলনাটা একটু নতুন ধরনের দাও। বৌদি বলেন, আর তুলনা, তুমি যে আবার অতুলনীয়ার দেখা পেয়েছ। তুমিও উপমাহীন, সেও তুলনাহীনা, মিলবে ভালো। কিন্তু মিলটা হচ্ছে কই? তেমন করে ধরা দিচ্ছে কই রীতা? নাকি নিরুপমই এসব ব্যাপারে অপটু? গিরিডি থেকে ফিরে আসবার পর প্রায় বছর ঘুরে আসতে চলল। রীতার সঙ্গে তার ফোনে কথাবার্তা হচ্ছে মাঝে মাঝে, দেখা সাক্ষাৎও হচ্ছে, কিন্তু যাকে বলে ঘনিষ্ঠ বন্ধুত্ব তা এখনও হয়ে ওঠেনি। এখনও আপনি থেকে তুমিতে নামতে পারেনি নিরুপম। রীতাও সেই অবতরণের কোনো গরজ দেখায় না। অথচ নিরুপমকে সে যে পছন্দ করে তা বেশ বোঝা যায়। নিজে থেকে ফোন করে খেতে বলে, গেলে ড্রয়িং রুমে বসে বসে গল্প করে, কখনো কখনো বা ছাদেও গিয়ে বসে। তাদের দুজনের কথাবার্তার সময় বাড়ির কেউ বড় একটা থাকেন না, ইচ্ছে করেই থাকেন না, নিরুপম তা বুঝতে পারে। এত সুযোগ সুবিধা, তবু নিরুপম কিছুতেই নিজের মনের কথা রীতার কাছে প্রকাশ করতে পারল না। গল্প উপন্যাসে যেমন থাকে, নায়িকার হাতখানা ধরে বলে দিলেই হয়, আমি তোমাকে ভালোবাসি। নিরুপম কিছুতেই তা পেরে উঠল না। এতদিনের আলাপের পরেও নিজে না ধরতে পারল হাত, না বলতে পারল ওই ধরনের অনুরাগ ব্যঞ্জক কোনো কথা। রীতা তেমন কোনো সুযোগই তাকে দিল না। কোনোদিন বাড়ির বাইরে সে নিরুপমের সঙ্গে বেড়াতে যেতে রাজি হল না। ভ্রমণের প্রস্তাবে হেসে বলল, কলকাতায় আবার বেড়াবার জায়গা আছে নাকি? আবার যখন একসাথে বেরোবো, চলুন পুজোর পরে নৈনিতালের দিকে যাওয়া যাক। শুধু নৈনিতাল কেন, রীতাকে নিয়ে বিশ্বব্রহ্মাণ্ড ঘুরতে রাজি নিরুপম। কিন্তু সে এবার রীতার কাছ থেকে পাকা কথা চায়। বন্ধুদের মধ্যে যারা জানে ব্যাপারটা, তারা একরকম ঠাট্টা তামাশা করতে শুরু করেছে। কেউ বলছে, কি হে, বেহালা কেমন বাজছে তোমার? কেউ বলছে, নিরুপম বেহালা বাজাবে কি, বেহালা ওকে বাজিয়ে চলেছে। বড় ঢিমে তেতালায় বাজছে হে নিরুপম, পুচ্ছে পুচ্ছে খেলা চলেছে, এ বড় বিষম খেলা। নানা ধরনের মন্তব্যই কানে আসে নিরুপমের। নিজের মনের আশঙ্কার প্রতিধ্বনি সে বন্ধুদের মুখে শুনতে পায়।
বৌদি বলেন, এবার যা হয় তোমরা একটা ঠিক করে ফেলো, হ্যাঁ কি না ওর মুখ থেকে স্পষ্ট করে শুনে নাও। কতজনে যে এসে আমাকে ধরাধরি করছে তার ঠিক নেই। নিরুপম ভেবে দেখল, সত্যি আর দেরি করবার মানে হয় না। কিশোর প্রেমের দিন চলে গেছে, সেই বয়স আর নেই, তারও নেই, রীতারও নেই। আলাপ পরিচয় হয়েছে, পরস্পরকে খানিকটা পছন্দ হয়েছে, কথাও জানাজানি হয়েছে। এখন একজন আরেকজনকে বিবাহযোগ্য মনে করে কি না এইটাই বলার কথা। নিরুপম ঠিক করল আর দেরি না করে কথাটা রীতার কাছ থেকে সরাসরি জেনে নেবে। সেদিন বিকালে তৈরি হয়ে গেল নিরুপম। রীতার বাবা তখনও কোর্ট থেকে ফেরেননি। মা হেসে বললেন, এবার কিন্তু তুমি অনেক দিন পরে এলে। ইচ্ছা করেই একটা সপ্তাহ বাদ দিয়ে এসেছে নিরুপম, রীতা যাতে একটু আন্দাজ করতে পারে নিরুপমের না আসার কারণটা নিয়ে যাতে তবুও একটু ভাবে। মিসেস দাশগুপ্তের কথার জবাবে হেসে বলল, হ্যাঁ হ্যাঁ, একটু কাজ ছিল। রীতা বলল, ওপরে যাবেন? আপনি তো ছাদ ভালোবাসেন। নিরুপম বলল, কিন্তু সন্ধেবেলায় বসে থাকার চেয়ে আমি ঘুরতে আরও বেশি ভালোবাসি। চলুন একটু বেরোনো যাক, এই কাছাকাছি কোনো পার্ক টার্কেই নিয়ে যাব, চলুন। রীতার মাও বললেন, যা না, ঘুরে আয় না একটু। সত্যিই নিরুপম, রীতা বড় কুঁড়ে হয়ে গেছে, আগে এমন ছিল না। আজকাল শুধু কলেজ থেকে বাড়ি আর বাড়ি থেকে কলেজ, আর বাইরে এক পাও কোথাও যেতে চায় না। আচ্ছা মেয়ে হয়েছে একখানা। মিসেস দাশগুপ্তের মনোভাব নিরুপম বুঝতে পারে, কিন্তু মিস দাশগুপ্তটি এখনও তার কাছে ধাঁধা। এই ধাঁধার উত্তর সে চায়। নিরুপম কিছুতেই আর দেরি করতে রাজি নয়। আশ্চর্য, চাটা খাওয়ার পর মিনিট 10-15-র মধ্যেই রীতা আজ তৈরি হয়ে এলো। তৈরি হওয়ার মতো বিশেষ কিছু নেই, সাদা খোলের একটা শাড়ি পরেছে, শুধু পাড়েই যা সবুজ পাতার রং। কাজল পরেনি, লিপস্টিক মাখেনি মুখে, পাউডারের পাফ হয়তো সামান্যই বুলিয়েছে। ছোট্ট ব্যাগটা নিয়ে রীতা বলল, চলুন।
মিসেস দাশগুপ্ত একটু ধমক দিলেন, এ আবার কোন সাজের ছিরি? দিনে দিনে তুই কি হচ্ছিস রীতা? রীতা মৃদু হেসে বলল, হবে, এতেই হবে মা, বেশি দূর তো আর যাচ্ছি না। রীতা তার সংকল্পে অটুট রইল। বেড়াবার জন্যে কোনো নামকরা জায়গাতেই সে যেতে রাজি হল না। লেক নয়, গঙ্গার ধার নয়, ইডেন গার্ডেন নয়, চৌরঙ্গি পাড়ার কোনো রেস্টুরেন্ট নয়। রীতা খানিক দূর এগিয়ে একটু ফাঁকা জায়গাতে এসে ঘাসের ওপর বসল। সামনে একটা পুকুর। পুকুর আর তাকে বলা যায় না, পানায় ঢাকা, খানিকটা জল আছে অবশ্যই। এই জলটুকুই চাঁদের আলোয় বেশ দেখাচ্ছে এখন। পুকুরের ওপারে একটা আগাছা ঝোপ, তার ভিতর থেকে মিষ্টি কিন্তু তীব্র একটা ফুলের গন্ধ আসছে। রীতা বলল, বলুন তো কিসের গন্ধ? নিরুপম বলল, কি জানি। রীতা বলল, খুব চেনা ফুল কিন্তু, শিউলি। ভোরের গন্ধ খুব মধুর, সন্ধ্যার পর ঠিক হেনার মতো মনে হয়। এই নিরিবিলি জায়গাটুকু আমার বেশ ভালো লাগে। এদিকে এখন এই একটিমাত্র জায়গায় আছে এসে বসবার মতো, লুকোবার মতো। নিরুপম ওর কথাটা ধরে বলল, লুকোবার মতো? আপনি কি লুকোতে চান নাকি? কোনো কোনো সময় লুকোতে তো সবারই ইচ্ছে হয়, শুধু আর পাঁচজনের কাছ থেকে নয়, নিজের কাছ থেকেও। নিরুপম বলল, আমার তেমন কোনো ইচ্ছে হয় না। আমাকে দেখেই বুঝতে পারছেন আমি কোনো গোপনতা প্রচ্ছন্নতার ধার ধারি নে। আমি প্রকাশ করতে চাই, প্রকাশিত হতে চাই। আপনার যদি কোনো লুকোবার কথা থাকে আমি তা জানতে চাই নে। আমি শুধু একটা কথা জিজ্ঞেস করতে এসেছি, তার জবাবও আজ নিয়ে যাব। জলের দিকে তাকিয়ে রীতা কিছুক্ষণ চুপ করে রইল। ভালো কোনো ফুল নয়, কয়েকটি কচুরি ফুল ফুটেছে পুকুরে। নামের মধ্যে কোনো আভিজাত্য নেই। নীল রঙের ফুলগুলি দেখতে কিন্তু এক এক সময় মন্দ লাগে না। সামনের ফুল আর পানা ভরা পুকুরটার দিকে তাকিয়ে নিরুপমের তাই মনে হচ্ছিল।
রীতা নিরুপমের দিকে তাকাল না। জ্যোৎস্না ধোয়া পানা পুকুরের দিকে যেমন চেয়েছিল তেমনি চেয়ে রইল। তারপর আস্তে আস্তে বলতে লাগল, আপনি কি জানতে চাইছেন? আমারও অনেক আগেই বলা উচিত ছিল, কিন্তু বলি বলি করেও পারিনি। আপনার আগে আমার আরেকজনের সঙ্গে আলাপ হয়েছিল। আলাপ পরিচয় থেকে বন্ধুত্ব। ওই চেঞ্জে গিয়েই, না গিরিডিতে নয়, ওরই কাছাকাছি মধুপুরে। ওদের সঙ্গে দূরসম্পর্কের একটু আত্মীয়তাও ছিল। আমাদের মেলামেশা দেখে সবাই ভাবল সেই দূরের সম্পর্ক আরও অনেক কাছের হবে। আমি তখন পোস্ট গ্র্যাজুয়েট ক্লাসে পড়ি, তিনি কলকাতারই একটা কলেজে কেমিস্ট্রির লেকচারার। তিনি আমাকে তাঁর সাবজেক্টটা বোঝাবার চেষ্টা করতেন, কিন্তু কিছুতেই পারেননি। আমি কিন্তু সহজেই তাকে সাহিত্য সঙ্গীতের দিকে টেনে এনেছিলাম। তারপর তিনি স্কলারশিপ নিয়ে আমেরিকায় যাওয়ার সুযোগ পেলেন। একবার এমন কথাও বলেছিলেন বিয়ে করে যাবেন, কিন্তু শেষ পর্যন্ত কেন যেন তার মত পাল্টে গেল। শাঁখা সিঁদুর পরে পড়তে যাওয়ায় আমারও সংকোচ ছিল। তিনি বললেন, পারবে না অপেক্ষা করতে? আমি বললাম, কেন পারবো না, তুমি যদি পারো আমিও পারব। তারপর তিনি চলে গেলেন। প্রথম প্রথম তিনি খুব চিঠি লিখতেন। আমি এত তাড়াতাড়ি জবাব দিয়ে উঠতে পারতাম না, তাই নিয়ে মান অভিমান। তারপর এক চিঠিতে হঠাৎ এক দুঃসংবাদ এলো। খবর দিলেন ওর এক বন্ধু, তিনি ক্যান্সারে আক্রান্ত হয়েছেন। ক্যান্সার রোগী ছিল তার গবেষণার বিষয়। পশুর দেহে তার বীজ ঢুকিয়ে তার ক্রিয়া প্রতিক্রিয়া লক্ষ্য করতে গিয়ে অসাবধানে তার নিজের শরীরেই জার্ম ঢুকে গেছে। তার বন্ধু অবশ্য ভরসা দিয়ে বললেন, ভয়ের কিছু নেই। কিছুদিন বাদে তিনি নিজেও সেই আশঙ্কা দিয়ে চিঠি লিখলেন, আর লিখলেন তার বুড়ো বাবা মাকে যেন এ কথা না জানায়। তারপর লিখলেন, আমি যেন তার জন্য আর অপেক্ষা না করি, তার এই রোগ সারবার নয়, আবার কখন দেখা হবে তার ঠিক নেই। যাতে আমার মন থেকে সমস্ত মোহ মুছে যায়, তাই আমার সঙ্গে তিনি যোগাযোগ কমিয়ে দিলেন। এখন তো একেবারেই নেই।
আর যে সময় ফিরে আসবার কথা ছিল তা পেরিয়ে গেল, তবু তিনি এলেন না। আর আসবেন কি না তাও জানি না। আমার বাবা মার ইচ্ছা আমি এখন বিয়ে করি। আগের ঘটনাকে একটা দুর্ঘটনা বলেই মেনে নিই। এমন ঘটনা আরও কতজনের জীবনে ঘটে, আমি তা বুঝি। আমি বাবা মাকে সুখী করতে চাই, নিজেও সুখী হতে চাই। ঘর সংসারের স্বাদ আমার মনেও আছে, কিন্তু থাকলে কি হবে, যখনই বিয়ে করার কথা আমি ভাবি, বিয়ের জন্যে তৈরি হই, অমনি তাঁর মুখ আমার মনে পড়ে। তিনি যেন আমার পাশে এসে নিঃশব্দে বসে থাকেন, আপনি যেমন বসে আছেন। আজকালকার দিনে এ কথা শুনে লোকে হাসবে, কেউ কেউ হয়তো বিশ্বাস করতে চাইবে না, কিন্তু সবাইয়ের সব তো সমান নয়। মনে মনে একজনের কথা ভাবব আর বিয়ে করব আরেকজনকে, এমন ছলনা করতে আমার মন চায় না। অন্যের অনুরাগিনীর হাতখানা নিরুপম কখন নিজের হাতের মধ্যে তুলে নিয়েছিল তার খেয়াল ছিল না। শুনতে শুনতে তার মনে হচ্ছিল দূর দেশের আরও একজনের সত্তাও যেন তার সঙ্গে আছে। রীতাও আজ তাকে কোনো বাধা দেয়নি, পরে বন্ধুত্বের অধিকারটুকু দিয়েছে, ক্ষণিকের পাণিগ্রহণের অধিকার। নিরুপম উঠে দাঁড়াবার সময় তার বান্ধবীর হাতে একটু চাপ দিয়ে বলল, ঠিক আছে, আমি শুধু তোমার বেড়াবার সঙ্গী হয়েই থাকব। তুমি না চাও আমিও তোমার কাছে আর কিছু চাইব না। এতক্ষণ শুনছিলেন নরেন্দ্রনাথ মিত্রের chhotogolpo সহচর।